নমস্কার প্রিয় দর্শক, Najore Bangla Official ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যদি আমার কাজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং আমার সঙ্গে সহমত হলে আপনারা মন্তব্য করে জানাবেন। আমি আপনাদের মন্তব্যের প্রাপ্তি স্বীকার করবার চেষ্টা করব। প্রিয় দর্শক, Jadavpur লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থী ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্য তার কর্মী সমর্থকদের নিয়ে প্রচারে নেমে পড়েছিলেন পুরোদমে এবং একটা ব্যাপক অংশের মানুষের জনসমর্থন তিনি পাচ্ছেন ধারাবাহিকভাবে, এটা আমরা লক্ষ্য করেছি। বিভিন্ন এলাকায় তিনি ঘুরছেন, তার সঙ্গে প্রচুর কর্মী সমর্থক সাধারণ মানুষ হাজির থেকেছেন, হাজির থেকে প্রচার অভিযান চালাচ্ছেন এবং তিনি পায়ে হেঁটে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা বা প্রার্থীরা যেভাবে গাড়ি চড়ে, হুটখোলা গাড়ি চড়ে প্রচার অভিযান ছাড়ছেন, ঠিক তার বিপরীতধর্মী প্রচার সৃজন ভট্টাচার্যকে আমরা দেখতে পাচ্ছি পায়ে হেঁটেই তিনি মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন। এটা লক্ষণীয় বিষয় যে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় একটা বড় অংশ কিন্তু তার সঙ্গে প্রচারে থেকেছেন সবসময়। কিন্তু এর মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা যেটা হয়েছে যে ISF এর সঙ্গে নির্বাচনী সমঝোতা না হওয়া, যেই মুহূর্তে ISF নির্বাচনী জোট থেকে বেরিয়ে গেলেন এবং Naushad Siddiqui Jadavpur লোকসভা কেন্দ্রেও প্রার্থী দিলেন, ঠিক সেই সময় সৃজন ভট্টাচার্য খানিকটা হলেও একটু দুশ্চিন্তায় পড়েছিলেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম সেই দুশ্চিন্তা থেকে অনেকটাই তিনি কাটিয়ে উঠেছেন। এই কাটিয়ে ওঠার পেছনেও কিন্তু একটা নির্দিষ্ট কারণ আছে। এতদিন আমরা জানতে পারতাম যে জোট হয়নি, এর কারণ এক পক্ষ বলছে বামেরা জোট করেনি, ISF এর পক্ষ থেকে Naushad Siddiqui একাধিকবার বলেছেন এই জোট না হওয়ার জন্য দায়ী বামেরা। বামেদের পক্ষ থেকে বলা হচ্ছিল তারা জোট চেয়েছিল, কিন্তু Naushad Siddiqui সেই আগ্রহটা দেখাননি, তিনি জোট থেকে বেরিয়ে গেছেন। এই একটা একে অপরকে দায়ী করার একটা বিষয় আমরা লক্ষ্য করছিলাম। কিন্তু ইতিমধ্যেই একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ঘোরাঘুরি করছে, ISF এর মুখপাত্র সৌমিত্র দস্তিদার তিনি একটি খোলা চিঠি লিখেছেন নৌশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে। সে চিঠিতে তিনি পরিষ্কার করে বলেছেন যে হচ্ছে ISF এর সঙ্গে বামেদের জোট না হওয়ার পেছনে কারা দায়ী। তারপর থেকে কিন্তু একটু বিষয়টা অন্যদিকে মোড় নিয়েছে।
ISF এর একাধিক নেতা, রাজ্য কমিটির একাধিক নেতা, তারা কিন্তু এই জোটের পক্ষেই তারা ছিলেন এবং তারা বারে বারে এক জোটের পক্ষে জোর দিয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সৌমিত্র দস্তিদার থেকে শুরু করে বারাসত লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী ISF এর তাপস ব্যানার্জি, তাপস ব্যানার্জি হচ্ছে ISF এর রাজ্য কমিটির নেতা, শামসুল ভাই বলে একজন আছেন, এরা হচ্ছে আরও দুই একজন আছেন যারা রাজ্য কমিটিতে ISF এর আছে। তারা কিন্তু চেয়েছিল যে অন্ততপক্ষে এই যে গুরুত্বপূর্ণ নির্বাচন এবারকার লোকসভা নির্বাচন, এই নির্বাচনে অন্ততপক্ষে ISF বামেদের সঙ্গে জোট করে লড়াই করুক। আর বামেদের সঙ্গে জোটের পক্ষে তাদের একটা যুক্তি ছিল, যেহেতু বামেরা কর্মসংস্থান, সংবিধান রক্ষা, দেশের সার্বভৌমত্ব রক্ষা, বেকারদের চাকরি এবং বামেদের যে অভিযোগ যে হচ্ছে সাম্প্রদায়িক শক্তি বিজেপি এবং তার দোসর হচ্ছে তৃণমূল, এই দুটো দলের বিরুদ্ধেই লড়াই করতে ঐক্যবদ্ধভাবে, যেখানে সংখ্যালঘু মানুষরা আক্রান্ত বলে অভিযোগ করছেন বারে বারে, এটা অভিযোগের কথাই বলছি আমি, দরিদ্র সীমার নিচে থাকা বা দরিদ্র মানুষের উপরে আক্রমণ যে নামিয়ে নিয়ে আসা হচ্ছে এই দুটো শাসক দলের পক্ষ থেকে, যে অভিযোগ বামেরা এবং ISF বরাবরই করে আসছে, তার পক্ষেই কিন্তু সওয়াল করেছিলেন একদিকে যেমন বামেরা এবং অন্যদিকে ISF এর রাজ্য কমিটির একটা বড় অংশ। কিন্তু শেষ পর্যায়ে যেটা সৌমিত্র দস্তিদারের যে চিঠি, খোলা চিঠি বলে বাজারে যেটা প্রকাশ হয়েছে বা বাজারে যেটা ঘোরাঘুরি করছে সোশ্যাল মিডিয়ায়, সেটাই অন্ততপক্ষে যেভাবে লেখা আমি তার ভিত্তিতেই বলছি যে একমাত্র Naushad Siddiqui যিনি শেষ পর্যায়ে এসে জানিয়ে দেন যে তারা একাই লড়াই করবেন, কোনো জোটের মধ্যে তারা থাকতে চান না। এটা কিন্তু একদম শেষ দিকে এসে তিনি জানিয়ে দিয়েছিলেন। এবং সৌমিত্র দস্তিদার তার চিঠির মধ্যে একটা জায়গায় উল্লেখ করেছেন যে কথা বলে যে স্লোগান দিয়ে এসেছিল সেই স্লোগান থেকে সরে গিয়ে বামপন্থীদের সঙ্গ ছেড়ে একেবারে চরম দক্ষিণপন্থী ধারায় তিনি হাঁটতে লাগলেন। সেই দিকে হাঁটতে লাগার ফলে কিন্তু এই জোটটা হয়নি, তিনি জোটটা করেননি। তিনি আরেকটা জায়গায় উল্লেখ করেছেন যে হচ্ছে এত লোকসভা কেন্দ্র নির্বাচনে এক একটা 7টা করে বিধানসভা, সেখানে ব্যাপক খরচ, এই খরচ বহন করবে ISF কোথা দিয়ে? যে কেন্দ্রগুলোতে প্রার্থী দিয়েছে সেই কেন্দ্রগুলোতে কিন্তু ISF যে জিতবে এরকম গ্যারান্টিও দেওয়া যাচ্ছে না। এবং সৌমিত্র দস্তিদার এটাও উল্লেখ করেছেন তার চিঠিতে যে ISF কিন্তু যতগুলো প্রার্থী দিয়েছে তার একটারও জামানত রাখতে পারবে না। এটা কিন্তু সৌমিত্র দস্তিদার ISF অফিসিয়াল মুখপাত্র, তিনি কিন্তু একথা উল্লেখ করেছেন তার চিঠিতে। এখন যাই হোক, এই যে বিষয়টা নিয়ে আলোচনা মূলত করছিলাম, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা ISF সঙ্গে যুক্ত, তাদের মধ্যে একটা কিন্তু চাহিদা ছিল যে Naushad Siddiqui বারে বারে যে কথা বলেছেন যে হচ্ছে তিনি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করবেন বামেদের সঙ্গে থেকেই, এবং তিনি এ ঘোষণা করেছিলেন যে হচ্ছে ডায়মন্ড হারবারে তিনি প্রার্থী হবেন, তিনি লড়াই করবেন এবং অভিষেক ব্যানার্জিকে তিনি প্রাক্তন সংসদ বানাবেন, একথা তিনি বারে বারে বলেছিলেন বহু সংবাদ মাধ্যমে। পরবর্তীকালে তিনি এই জোট থেকে বেরিয়ে আসার ফলে যে সমস্ত ISF বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা যারা চেয়েছিলেন জোট হোক, তারা কিন্তু বেশ খানিকটা মনক্ষুণ্ণ হয়েছে, তারা ক্ষুব্ধ হয়েছেন দলের প্রতি। এই যে আত্মঘাতী সিদ্ধান্ত দল নিয়েছেন, যেটা সৌমিত্র দস্তিদারের চিঠির উপর ভিত্তি করে বলছি, সৌমিত্র দস্তিদারের চিঠি যদি সত্য হয়, এই চিঠি যদি সত্য হয়, তাহলে পরে আমি বলবো এটা ISF আত্মঘাতী সিদ্ধান্ত। আর এই আত্মঘাতী সিদ্ধান্তের ফলেই কিন্তু ISF বিভিন্ন স্তরের নেতা কর্মীরা তারা কিন্তু ক্ষুব্ধ, তারা কিন্তু প্রস্তুত তৃণমূল এবং বিজেপিকে পরাজিত করবার জন্যে। সেই কারণেই তারা যখন দেখল যে ISF Naushad Siddiqui তার নিজের কথা না রেখে জোট থেকে বেরিয়ে গেলেন এবং চরম দক্ষিণপন্থী ভাবধারায় তিনি হাঁটতে লাগলেন, সেই সঙ্গে ডায়মন্ড হারবারে এমন এক প্রার্থী দেওয়া হলো যার কিন্তু জামানত রাখার কোনো সম্ভাবনাই নেই, ভোট না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। যেহেতু তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ISF নরম মনোভাব দেখাচ্ছে, সেহেতু ISF যে সমর্থকরা যারা কিন্তু জোটের পক্ষে ছিলেন তারা এই মুহূর্তে একদিকে যেমন ডায়মন্ড হারবারে বামফ্রন্টের প্রার্থী প্রতিকুর রহমানের দিকে ঝুঁকছে, অন্যদিকে Jadavpur লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু ভোটাররা কিন্তু আমরা যা খবর পাচ্ছি বিভিন্ন সূত্রে, তারা কিন্তু এই মুহূর্তে সৃজন ভট্টাচার্যের প্রচারে অংশ নিচ্ছেন এবং তারা হাতে ঝান্ডা নিয়ে বেরিয়ে পড়ছেন। এমনকি এটাও লক্ষ্য করা গেছে কিছু সংখ্যক ISF সমর্থক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু চাইছে ISF ঝান্ডা নিয়েই হচ্ছে সৃজন ভট্টাচার্যের ভোট প্রচারে বেরোতে। শুধু Jadavpur এ নয়, একদিকে যেমন ডায়মন্ড হারবার, অন্যদিকে Jadavpur, বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদ থেকে শুরু করে শ্রীরামপুর, বসিরহাট, বারাসাত, এই সমস্ত জায়গায় কিন্তু ISF বিক্ষুব্ধ যে অংশ তারা কিন্তু এই মুহূর্তে বামপন্থীদের সঙ্গে হাতে হাত ধরে লড়াই করবার কথা তারা বলছেন। তারা কিন্তু হাতে হাত ধরে লড়াই করছেন, ইতিমধ্যে লড়াই তারা নেমে পড়েছেন, এ খবরও আমরা পাচ্ছি।
বামপন্থীদের যেখানে যে প্রার্থী আছে সেই প্রার্থীর হয়ে তারা দেওয়াল লিখন থেকে শুরু করে পোস্টার মারা থেকে শুরু করে বিভিন্ন কাজেও তারা হাত লাগিয়েছেন। তারা চাইছেন আমরা যে ISF এর কর্মী, আমরা ISF এই থাকবো, কিন্তু অন্ততপক্ষে এবারকার নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা কিন্তু যেহেতু আমাদের দলে যে সমস্ত প্রার্থী তারা জিতবে না, তারা কিছু ভোট যদি কাটা যায় তাহলে সুবিধা হবে বিজেপি এবং তৃণমূলের। সেই কারণেই তারা কিন্তু বিজেপি তৃণমূলকে কোনো রকম সুবিধা পাইয়ে দিতে রাজি নয়। সেই কারণেই তারা যারা কর্মসংস্থানের কথা বলেন, যারা চাকরি বাকরির কথা বলেন, শিল্প কলকারখানার কথা বলেন, দরিদ্র মানুষের কথা বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার কথা বলেন, সেই বামপন্থীদের পেছনেই তারা হাঁটছেন, বামপন্থীদের ভোট দেবেন তারা সিদ্ধান্ত নিয়েছে। এই নৌশাদ সিদ্দিকীর যে এই সিদ্ধান্তের ফলে ISF যে একটা বড় ক্ষতির সম্মুখীন হলো, একথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। একদিকে তিনি যেটা ভেবেছিলেন তার জনপ্রিয়তা বাড়াতে চাইছিলেন, সেখানে কিন্তু তার ঠিক উল্টো ঘটনা ঘটল। ইতিমধ্যেই ISF এর প্রধান এবং একমাত্র নেতা এবং একমাত্র বিধায়ক তার কিন্তু জনপ্রিয়তা আস্তে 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 কমতে শুরু করেছে বিভিন্ন জায়গায়। আপনারা যদি লক্ষ্য রাখেন, বিভিন্ন জায়গায় ISF এ যে সভা করছে সেই সভায় কিন্তু লোক নেই। কিছু বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে, কিছু হচ্ছে শিশুদের নিয়ে তারা মিছিল মিটিং করছে, কথা ঠিক, অল্প সংখ্যক মানুষ তাদের সঙ্গে আছে, একদম নেই সেটা তো বলা ঠিক হবে না, কিছু সংখ্যক আছে, কিন্তু যে সংখ্যক সমর্থন তারা পাচ্ছিলেন, বিশেষ করে ISF যে হারে তাদের সংখ্যা বৃদ্ধি হচ্ছিল, ঠিক সেই হারেই তাদের জনপ্রিয়তা, তাদের সদস্য কমতে শুরু করেছে। আগামী দিনে ISF কোথায় গিয়ে দাঁড়াবে এটা কিন্তু বলা খুব কঠিন। Naushad Siddiqui র যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা তিনি ধরে রাখতে পারবেন নাকি জনপ্রিয়তায় আরও ঘাটতি হবে, সেই বিষয়টা পরবর্তীকালে বোঝা যাবে। কিন্তু এখন যে বিষয়টা হয়েছে, যেটা বলছিলাম, Jadavpur এ সৃজন ভট্টাচার্যের মধ্যে যে একটা চিন্তা ভাঁজ ফেলেছিল তার কপালে, সেই ভাঁজটা কিন্তু ধীরে ধীরে কাটছে এবং তার সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ভিড় বাড়ছে, ভোটারদের ভিড় বাড়ছে, কর্মী সমর্থকদের ভিড় বাড়ছে। ইতিমধ্যে আমরা দেখছিলাম সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারাও তারা কিন্তু সৃজন ভট্টাচার্যের প্রচারে নেমে পড়েছেন। সংখ্যালঘু মহিলা ভোটাররা যদি সৃজন ভট্টাচার্যের CPIM এর প্রচারে নামে, তাহলে সংখ্যালঘু পুরুষ ভোটাররা কি হতে পারে এটা আর বলার অপেক্ষা রাখে না। স্বাভাবিকভাবেই ওখানে কিন্তু যে সৃজন ভট্টাচার্যের জয়ের সম্ভাবনা দিনকে দিন বেড়ে চলেছে। সেই সঙ্গে ডায়মন্ড হারবারে বিজেপি এবং তৃণমূলের যে বামেদের যে অভিযোগ, সেই বোঝাপড়ার অভিযোগটা আরও পরিষ্কার হয়েছে। বিজেপি যে প্রার্থী দিয়েছে সেই প্রার্থীকে কেন্দ্র করে একদম আনকোরা অপরিচিত একজন মানুষকে প্রার্থী করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। সেখানে দাঁড়িয়ে বিজেপির ভালো ভালো প্রার্থী ছিল, তাদেরকে প্রার্থী না করে অভিজিৎ দাসকে প্রার্থী করে বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে বারে বারে অভিযোগ করে আসছে বামপন্থীরা যে গোপন বোঝাপড়া, সেই বোঝাপড়াটা খানিকটা প্রকাশ করে দিল বলেই বা তৃণমূল এবং বিজেপি বিরোধীরা প্রকাশ্যেই বলছে। এটা কিন্তু ISF এর কর্মীরা কিন্তু বেশ খাচ্ছে, তারা কিন্তু এটাকে নজরে নিচ্ছে, তারা কিন্তু এটাকে হচ্ছে তাদের মস্তিষ্কে ঢুকিয়ে নিচ্ছে। ফলে ডায়মন্ড হারবারে কিন্তু যে একেবারে Naushad Siddiqui চলে গেছে বা বিজেপি কমা প্রার্থী দিয়ে তার জন্য যে একেবারে ফাঁকা মাঠে গোল দিয়ে দেবে অভিষেক ব্যানার্জি, সে জায়গাতেও নেই। প্রতিকুর রহমান কিন্তু জোরালো ফাইট দিচ্ছে, জোরালো প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন ধীরে ধীরে ওখানে CPIM এর প্রার্থী প্রতিকুর রহমান। প্রতিকুর রহমানের একটা ব্যাপক জনপ্রিয়তা আছে, ছাত্র রাজনীতি করা, যুবক সমাজ, বেকার যুব সম্প্রদায়, ছাত্র সমাজের কাছে তার একটা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে জনপ্রিয়তা রয়েছে। সেই দিক থেকে প্রতিকুর রহমান যথেষ্ট ফাইট দিচ্ছে। প্রতিকুর রহমান একেবারে কম যাচ্ছে না। তাহলে পরে এই মুহূর্তে বেশ কয়েকটি আসনে বামপন্থীরা যে লড়াই দিচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে Jadavpur লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ, শ্রীরামপুর বা দমদম লোকসভা কেন্দ্র, এগুলো কিন্তু এছাড়াও তমলুক, বসিরহাট, বিভিন্ন জায়গায় বামেরা এবার অন্ততপক্ষে 10 থেকে 15টা সিটে কিন্তু ব্যাপক লড়াই দিচ্ছে এবং সেখান থেকে 3 থেকে 4টে সিট জিতে আসা খুব একটা কঠিন হবে বলে মনে হচ্ছে না। প্রচারে আমরা যে পরিমাণে লোক দেখতে পাচ্ছি, যে পরিমাণে সাধারণ মানুষের অংশগ্রহণ আমরা এই বামপন্থীদের কিছু কিছু বাম নেতাদের প্রার্থীর প্রচারে আমরা লক্ষ্য করছি, সেখানে দাঁড়িয়ে এবার কিন্তু বামপন্থীদের একটা ভালো ফল করবার সম্ভাবনা আছে। এখন চোখ থাকবে আমাদের আগামী দিনে ভোটের প্রচার থেকে শুরু করে রেজাল্ট বেরোনো পর্যন্ত কাদের ভোটের ফলাফল কীরকম হয়, কারা কটা সিট পায়, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সঙ্গে বলবো, যদি আমার এই কাজ ভালো লেগে থাকে, আবার বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকুন।